হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি ভেজিটেবল আর চিংড়ি মাছ দিয়ে নুডলস রান্না করব। তো এখানে আছে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করব সেগুলো। এখানে আছে বরবটি, সিম, গাজর, টমেটো, চিংড়ি মাছ, 10-12টা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এরপর সয়া সস আর এক প্যাকেট নুডলসের মশলা। এরপর আমি একটা বলে এক মগ পানি নিয়ে নিলাম, হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা বরবটি, সিম এবং গাজর দিয়ে দিলাম। এবার অন্য একটি চুলায় আমি নুডলসগুলো সিদ্ধ করে নিব। তার জন্য একটা বলে এক মগ পানি দিয়ে দিলাম এবং এক চিমটি লবণ দিয়ে দিলাম। এরপর আমি 5 মিনিট এই সবজিটাকে সিদ্ধ করে নিয়েছি। আমি আজকে মিস্টার নুডলস ইউজ করেছি, তো আমি 3 প্যাকেট মিস্টার নুডলস দিয়ে দিলাম। নুডলসটা সিদ্ধ হতে 2 মিনিটের মতো সময় লাগবে। আমি এরপর এটাকে নামিয়ে নিব। আর এখানে আমি যে সবজিটা সিদ্ধ দিয়েছিলাম সেটা হয়ে গেছে। এদিকে নুডলসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব এবং একটু পানি দিয়ে ধুয়ে নিব। এবার আমি চুলায় প্যান বসিয়ে দিলাম এবং একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে সুন্দর মতো চারপাশ ঘুরিয়ে দিলাম যাতে সব দিকে লাগে। এবং চিংড়ি মাছ দিয়ে দিয়েছি এবং হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি এবং নেড়ে চেড়ে আমি এটাকে এখন ভেজে নিব। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর মরিচ। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করা গাজর এবং বরবটি সিম। এবার আমি সুন্দর মতো মিশিয়ে নিব। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, এক প্যাকেট নুডলসের মশলা। এবার আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে হালকা ভেজে নিব। সবজিগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো সস এবং একটু সয়া সস। এবার আমি অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটো। আমি এটাকে 1 মিনিটের মতো একটু ভেজে নেব হালকা। এখানে সে আমার সাথে বসে বসে রান্না দেখছে এবং পর্যবেক্ষণ করছে আমি ঠিকঠাক রান্না করছি কি না। সবশেষে আমি সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম এবং 1 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। এই যে আমার গরম গরম নুডলস রেডি। কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে জানাবেন।